আমরা যে কোনো সম্পর্কের কাছে আশা করি সম্পর্কের মানুষটির কাছ থেকে যেটা আমরা পাবো তাতে আমরা ভালো থাকব, শান্তিতে থাকব, অন্তত কষ্ট পাবো না, মানসিক অশান্তি থাকবে না। সম্পর্ক তৈরির উদ্দেশ্য কিন্তু এটাই। তখনই সম্পর্কটি হয়ে ওঠে সুসম্পর্ক। আর সুসম্পর্ক হতে হলে সম্পর্কে থাকতে হবে বিশ্বাস, ভালোবাসা আর বোঝাপড়ার জায়গাটা থাকতে হবে স্বচ্ছ পরিষ্কার। বিশ্বাস, ভালোবাসা আর বোঝাপড়ার জায়গা যদি স্বচ্ছ পরিষ্কার না হয় তবে সেই সম্পর্ক কখনোই স্বাস্থ্যসম্মত হতে পারে না। সে সম্পর্ক কারো জন্যেই নিরাপদও হতে পারে না। সম্পর্কে থাকা মানুষটির কাছ থেকে যখন আমরা কোনো কঠিন নির্যাতনের শিকার হই, সেটা কিন্তু কখনোই একদিনে সম্ভব না বা হঠাৎ করে কেউ আমাদের সাথে খারাপ আচরণ করতে থাকে বা আমাদেরকে নির্যাতন করতে থাকে এমনটি নয়। সম্পর্কে থাকা মানুষটি প্রথম দিক থেকে একটু খেয়াল করলে দেখা যাবে তার ছোট ছোট আচরণ আমরা উপেক্ষা করেই এসেছি। দিনের পর দিন উপেক্ষা করতে করতে বড় আকারে নির্যাতনের রূপ নিয়েছে। আমরা অনেক সময় বলি না, মানুষটার আচরণ তো এমন ছিল না, হঠাৎ করেই কেন এমন আচরণটা করতে শুরু করলো? আসলে কোনো মানুষ হঠাৎ করে কারোর সাথে খারাপ আচরণ করে না। দীর্ঘদিন ছোট ছোট আচরণ সে করতে থাকে যেটা আমরা উপেক্ষা করে চলি, তারপর তার সেটা অভ্যাসে দাঁড়ায় এবং একটা সময় সেটা মারাত্মক আকার রূপ নেয়। আমরা অনেকেই বলি, বলতে শুনি, হঠাৎ করে মানুষটার ব্যবহার অনেক খারাপ হয়ে গেল, কেন গেল? আসলে হঠাৎ করে কোনো মানুষ কারো উপরে খারাপ আচরণ করে না, একটু একটু করে ছোট ছোট আকারে আচরণ করতে থাকে, যে আচরণে আমরা তেমন একটা আঘাত পাই না। আমরা তেমন একটা আঘাত পাই না বিধায় উপেক্ষা করেই চলি, এড়িয়ে যাই। পরবর্তীতে সে সুযোগ পেতে পেতে বড় আকারে খারাপ আচরণ করতে থাকে এবং আমরা তখন মারাত্মকভাবে তার কথায় বা তার ব্যবহারে আঘাত পাই। নিউ ইয়র্কের একটি প্রতিবেদনেও একই কথা বলছে, কোনো একজন ব্যক্তির ব্যবহারের ছোট ছোট বিষয়গুলোকে যখন আমরা উপেক্ষা করে চলি সেটাই বড় আকারে নির্যাতনের রূপ নেয়। আমাদের এই উপেক্ষা করে আসা বিষয়গুলোই ছিল নির্যাতনের রেড ফ্ল্যাগ। তাই কখনোই কারো উচিত না কারো খারাপ আচরণের ছোট ছোট বিষয়গুলো উপেক্ষা করে চলা। চলুন এবার জেনে নিই 10টি রেড ফ্ল্যাগ সম্পর্কে, যা সম্পর্কে থাকা মানুষটির মধ্যে দেখলেই সতর্ক থাকা উচিত। প্রথমত, আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইবে।
আপনি কোথাও যেতে পারবেন না, সে যেখানে যেতে বলবে আপনি সেখানে যেতে পারবেন। সর্বকাজেই তার নিয়ন্ত্রণ থাকবে। কার সাথে কথা বলবেন, কি করবেন কি না করবেন, কোনো বিষয়ে আপনার স্বাধীনতা থাকবে না। এটা নিছক ভালোবাসা নয়। সম্পর্কে থাকা মানে একে অপরের সকল কাজে সম্মান দেখানো, একে অপরের সাথে সকল কাজ সম্পর্কে আলোচনা করা, কোনো বিষয়ে গোপনীয়তা থাকার প্রশ্নই আসে না। 2 নাম্বার, ছোট ছোট সকল কাজেই হিংসা মনোভাব প্রকাশ করা। আপনার কোনো বিষয়কেই সে স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না, হিংসা মনোভাব প্রকাশ করে ফেলে। আপনি যা কিছু করবেন তার সমালোচনা করবে, সেটাই তার পছন্দ হবে না, তার প্রশংসাও সে করবে না। ভুল ত্রুটি না দেখে সে সরাসরি তার সমালোচনা করবে। কাজটি নিয়ে আপনাকে অপমান করবে সবার সামনে। আপনজনদের থেকে আপনাকে আলাদা করে রাখার চেষ্টা করবে। সে নিজের সব বিষয়ে গোপনীয়তা বজায় রেখে চলবে এবং সে বিভিন্ন বিষয়ে আপনার সাথে মিথ্যা বলবে। নিজের ভুল তো সে কখনো স্বীকারই করবে না, ক্ষমাও চাইবে না, বরং আপনার ভুল না থাকলেও সে খুঁটে খুঁটে আপনার ভুল ধরে অপমান করার চেষ্টা করবে। তার নিজের ভুল সে লুকিয়ে রাখার চেষ্টা করবে। যদি আপনি সেটা বুঝে যান, সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করলে আপনার সাথে তর্কে জড়িয়ে ঝগড়া লেগে যাবে এবং আপনাকে প্রতিনিয়ত সে ছেড়ে দেওয়ার হুমকি দিবে। আপনি অনেক বিষয়েই সঠিক, কিন্তু তবু সে সন্দেহজনকভাবে আপনাকে অপমান করবে এবং তার ভুল ধরবে। আপনার কোনো যোগ্যতামূলক কাজে সে সহযোগিতা করবে না। আপনার ব্যক্তিগত কাজের উন্নতির পথে সে বাধা হয়ে দাঁড়াবে। সবশেষে শারীরিক এবং মৌখিক সহিংসতা চালাবে। একবার গায়ে হাত তুললে বারবার সে হাত তুলতে থাকবে। অপমান একবার করলে সে বারবারই করবে। এটা কখনো ভালোবাসা হতে পারে না। আমরা মনে রাখব, সম্পর্কের মানুষটি আমাদেরকে নিরাপত্তা দিবে, ভয় নয়। যেখানে জীবনের হুমকি, সেখানে কখনো ভালোবাসা থাকতে পারে না।